বাজার কৃষক দল কর্তৃক আয়োজিত অধ্যকার সভায় আমরা সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে আমরা ত্রিশটা পোস্ট নির্বাচিত করব আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে। সভাপতিত্ব সভাপতি হিসাবে যাকে নির্বাচিত নির্বাচিত হয়েছেন আব্দুল মুকিত খান, জনাব আব্দুল মুকিত খান। সাধারণ সম্পাদক হিসাবে যাকে নির্বাচিত করেছেন শামসুল হক সাহেব, জনাব শামসুল হক সাহেব। সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক হিসাবে যাকে আমরা নির্বাচিত করেছি সাদিক মিয়া সাহেব, জনাব সাদিক মিয়া সাহেব। পরবর্তীতে এই যে দায়িত্বশীল সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সাহেব, তাদের মাধ্যমে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদের সমন্বয়ের মাধ্যমে পূর্ণ কমিটি ঘোষণা করা হবে। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমাদের নবনির্বাচিত সভাপতি জনাব মুকিত ভাইকে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে বরণ করছেন আজকের প্রধান অতিথি আব্দুর রহমান সাহেব ও বিশেষ অতিথি নজরুল নজরুল ভাই।
মনির ভাই অনিল।
ফুলের মালা দিয়ে বরণ করছেন আজকের কৃষক দলের নবনির্বাচিত সভাপতি জনাব আব্দুল মুকিত সাহেবকে। ফুল দিয়ে বরণ করছেন আজকে কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শামসুল সাহেবকে। ফুল দিয়ে বরণ করছেন আজকের অতিথি প্রধান অতিথি আব্দুর রহমান ভাই সহ নজরুল ভাই সহ নেতৃবৃন্দ মনির ভাই, ছাতক উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সরি আহ্বায়ক মনিরুদ্দিন মেম্বার সাহেব। ফুল দিয়ে বরণ করছেন আজকে নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক সাদিক মিয়াকে। ফুল দিয়ে বরণ করছেন কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মনিরুদ্দিন মেম্বার সাহেব। আজকে প্রধান অতিথি আব্দুর রহমান সাহেব ও নজরুল ভাই। সাংগঠনিক সম্পাদক সাদিক মিয়াকে ফুল দিয়ে বরণ করছেন আজকে সবার প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ।
আপনারা আজকে নির্বাচিত আমার শ্রদ্ধেয় দুই মুরব্বী সভাপতি।
সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সাহেব, ছাতক উপজেলা বিএনপি এবং সুনামগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা আশা করব আপনাদের নেতৃত্বে যাওয়া ইউনিয়নের প্রত্যেকটি ঘরে ঘরে জাতীয়তাবাদী কৃষক দলের এক একজন করেও সদস্য আপনারা সৃষ্টি করবেন।